আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য কি রেখেছেন আজকে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন, বিসমিল্লাহ কুকারিজের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে দর্শকের মাঝে যে প্রোডাক্টসটা নিয়ে আসছি, ইউরোপের একটা authentic product, Sasso brand, Germany brand, Germany, একদম জার্মানির ব্র্যান্ডটা আপনি এখানে, যেটা অনেকে মানে প্রবাসে থাকে, দীর্ঘদিন একটা স্বপ্ন থাকে বাংলাদেশে এসে ভালো মানের একটা বাড়ি করব, একদম লাক্সারি টাইপের একটা বাড়ি করব, একদম লাক্সারি টাইপের বা প্রিমিয়াম কোয়ালিটি একটা কিচেন হুডও দরকার, যেটা আনকমন থাকবে, আমার বাড়িতেই থাকবে, এরকম কিছু একটা কিচেন হুডও দরকার, যেটা তৈলাক্ত তৈল কাজটা গরম ভাবটা দূর করার জন্য, ঘর থাকবে নিখুঁত ঠান্ডা বা ওপেন স্পেসের জন্য একটা কিচেন হুড দরকার।
Sasso, Germany ব্র্যান্ডের।
তাদের উদ্দেশ্যেই বলবো আপনার সাসো জার্মান স্ট্যান্ডার্ড কিচেন হুডটা কিন্তু আপনারা দেখতে পারেন। এটা আরপিএম কত জানেন বস?
চমৎকার একটা কিচেন হুড। কত?
হ্যাঁ রে ভাই, 5500 আরপিএম,
5500 আরপিএম, সাকশন 4500।
4500 সাকশন, 4500। আর এটা হচ্ছে যে একদম আলাদিনের আশ্চর্য প্রদীপের মতোই কিন্তু কাজ করবে, একদম দেখা যাচ্ছে যে মানে ওই যে দৈত্যের মতো কাজ করবে, এরকম অবস্থা।
আচ্ছা, এটা কি ছোট বড় এবং ওপেন কিচেন সব ধরনের কিচেনে ইউজ করা যাবে?
সব ধরনের কিচেন ইউজ করতে পারবেন। বেসিক্যালি হচ্ছে যে কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন আপনি, এখানে ফুড করে ইউজ করতে পারবেন আপনি, এখানে বাসা বাড়ি যদি ওপেন স্পেস থাকে ওপেন স্পেস ইউজ করতে পারবেন।
ও রে বাপ,
এত আরপিএম এর একটা হুড আপনি দেখা যায় 2, 4, 10 বছর, 20 বছর বা 30 বছরে কিন্তু একটা কিচেন হুড কিনতে হবে না, এটুকু ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবেন। আর ইউরোপের
এটা সাউন্ড হবে তাহলে, এত আরপিএম এটা তো সাউন্ড হবে বেশি।
কোনো নয়েজলেস, কোনো সাউন্ড নেই, কোনো কিচ্ছু নেই ভাই। এই দেখেন আমি আপনাকে দেখাই, এটা একদম ম্যাজিকের মতো কাজ করবে বস।
তো টাচ করে খোলেন, টাচ করে ওপেন করেন, তাহলে মুখে বললেও খুলে যাবে।
আর টাচ করবো কেন বস, মুখে বললেই তো খুলে ভাই, মুখে বললে দেখেন না, হ্যালো চিমনি, দেখেন খুলতেছে, অটোমেটিকলি কিন্তু খুলে যাচ্ছে আপনি এখানে।
হ্যাঁ, এটা আবার কি বের হইতেছে ভাই?
আরে ভাই, আলাদিনের আশ্চর্য প্রদীপ হচ্ছে এটাই। এইখান থেকে এই সাকশনটা টানবে আপনি এখানে, লো স্পিড, হাই স্পিড, এই দেখেন এইখান থেকে কিন্তু সাকশন টানবে, এইখান থেকে সাকশন টানবে।
আচ্ছা, ওরে
আমরা যদি একটু ভোট দিয়ে দেখাই একটা, তাহলে বুঝতে, এই দেখেন কি টানছে, এভাবে টেনে যাবে একদম সাকশন এখান থেকে টানবে, এখান থেকে টেনে যাবে, সাকশন এখান থেকে টেনে যাবে।
এই যে দেখেন,
আবার এটা কিন্তু লাইট ফাংশনটাও দেওয়া আছে আপনি এখানে, যে লাইট ফাংশনটাও কিন্তু দেওয়া আছে আপনি এখানে।
রাইট রাইট, এলইডি লাইট আছে।
প্রত্যেক ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু অটো ক্লিন, আপনি ক্লিন করতে হবে না।
ও ক্লিনও করতে হবে না,
এই দেখেন আমরা যদি বলি, মুখে যদি বলি হ্যালো চিমনি, অটো ক্লিন, দেখেন অটো ক্লিন আপনি নিয়ে নিচ্ছে কিন্তু আপনি 9 মিনিট অটোমেটিক এখন ক্লিন হচ্ছে, ভিতর থেকে ক্লিন হয়ে সরাসরি যে ট্রেট আছে এই ট্রেটার ভিতরে তৈলাক্ত তৈল কাজটা যা আছে সবগুলো জমে যাবে।
অটো ক্লিন কিন্তু নিয়ে নিয়েছে দেখেন 9 মিনিট।
কাপড় বা টিস্যু দিয়ে মোছা, জাস্ট এটা খুলে ফেলবেন, এক সপ্তাহ 15 দিন পরে খুলে ফেলবেন, খুলে কাপড় বা টিস্যু দিয়ে জাস্ট এটা মুছে ফেলবেন, ক্লিয়ার।
ও রে দেখেন কত ইজি সিস্টেম।
আপনি এখানে কোনো ক্লিন করতে হবে না আপনি এখানে।
আচ্ছা, এটা কি শুধু এরকম দুই বার্নারের চুলার জন্যই প্রযোজ্য নাকি?
আরে ভাই, এটা আগেই তো বলছি যে কমার্শিয়াল মানে অর্থাৎ 5 বার্নার, 6 বার্নার, 7 বার্নার পর্যন্ত আপনি এগুলো ইউজ করতে পারতেছেন আপনি এখানে।
ওরে মানে হোটেল রেস্টুরেন্টের ওই যে রান্নাঘর থাকে যে, সেখানেও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সেই রান্না করে আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে। আবার যদি বলে দেখেন হ্যালো চিমনি, চিমনি অফ, দেখেন ম্যাজিকের মতো কিন্তু আবার কিন্তু চলে যাচ্ছে, কিন্তু ভিতরে চলে যাচ্ছে আপনি এখানে।
আবার চলে যাচ্ছে ভিতরে। ওরে
অর্থাৎ যারা একটা লাক্সারি টাইপের একটা কিচেন হুড প্রয়োজন, তারাই কিন্তু সরাসরি কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারে। আর কোম্পানি দিচ্ছে কি জানেন, ইউরোপের যে প্রোডাক্টস গুলো, ইউরোপের প্রোডাক্টস কোনো ওয়ারেন্টি হয় না, কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বছর replacement guarantee, not for warranty, 10 বছর এনি কাইন্ডস অফ প্রবলেম, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনার চেঞ্জ পাবেন, যেটাই নষ্ট হবে সেটাই কিন্তু আপনাকে চেঞ্জ করে দিচ্ছে আপনাকে এখানে।
কি দিচ্ছে 10 বছরের Replacement guarantee. ও রে, ওকে,
আর সবচেয়ে যে মজার বিষয়টা হচ্ছে যে এখান থেকে স্মোক সেন্সারটা দেওয়া আছে।
ও
এখন স্মোক সেন্সারের কাজটা কি বেসিক্যালি সেটাও জানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, দাদার বাড়ি, নানার বাড়ি, আত্মীয় স্বজন বাড়িতে বেড়াইতে যায়, সামনে ঈদ চলে আসছে, সেক্ষেত্রে দাদার বাড়িতে বেড়াইতে যায়, কারণ চুলোর উপরেই কিন্তু আপনার একটা কিচেন হুডটা থাকে আপনার এখানে।
বা সামনে ঈদ চলে আসতেছে, রাইট রাইট,
যে কোনো কারণবশত দেখা যাচ্ছে যে পাইপটা ইঁদুরে বা তেলাপোকায় কেটে ফেলছে আপনার এখানে, গ্যাসটা লিক করতেছে বা লিকেজ করতেছে, 15 দিন পর আসছেন, বাসায় আসছেন, ঘরে গ্যাস জমে গেছে, সেক্ষেত্রে করলেন কি আপনি চুলাটা একটু অন করছেন, দেখা গেল বাচ্চাটা একটা লুডুস পাক করবেন, বাচ্চাটা একটা লুডুস পাক করবেন, একদম দেখা যাচ্ছে চুলাটা অন করছেন, যে গ্যাসটা জমা আছে ধাপ করে একটা আগুন লাগার সময় থাকে, ফুল ফ্যামিলি শেষ।
কেটে ফেলছে, একটা ব্রাস্ট, পুরো ফ্যামিলি শেষ শেষ
সেক্ষেত্রে সবচেয়ে বড় সেফটিটা পাচ্ছেন যে স্মোক সেন্সারের সেফটিটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
স্মোক সেন্সারের কারণে।
আপনি গ্যাসটা লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি এইভাবে অন হয়ে যাবে, আপনি অন করতে হবে না,
আর সেক্ষেত্রে কিন্তু দর্শকদের একটা কাজ করতে হবে, এটা প্লাগটা যেটা ইন করে রাখতে হবে যেন ও খুলতে পারে।
ইন করে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত অন না করবেন, যতক্ষণ অন না করবেন ততক্ষণ কিন্তু বিদ্যুৎ বিলটা কিন্তু আপনার টানতেছে না।
রাইট রাইট,
এটা 5 মিনিট গ্যাসটাকে রিমুভ করে দেওয়ার পরে আবার অটোমেটিকলি এটা কিন্তু আবার অফ হয়ে যাবে, আপনার অফ করতে হচ্ছে না আপনি এটা। এই সুযোগ সুবিধা কিন্তু কোম্পানি থেকে সরাসরি কিন্তু আপনি দিয়ে দিচ্ছে, কোনো বিদ্যুৎ বিল কোনো কিছু আসবে না।
ও তার মানে এক্সট্রা বিদ্যুৎ বিল উঠবে না। নর্মাল ইউজের জন্য কতটুকু বিদ্যুৎ বিল আসতে পারে এটাতে?
এটা যদি পার ডে যদি 18 ঘন্টা ইউজ করেন, পার ডে যদি 18 ঘন্টা ইউজ করেন, 30 দিন যদি ইউজ করেন আপনি এখানে সর্বোচ্চ বিল আসবে 250 থেকে 300 টাকা, 250 থেকে 300 টাকা সর্বোচ্চ বিল আসবে।
মাত্র
কারণ কিচেন এগুলো হচ্ছে ইনভার্টার সিস্টেম, আপনি এখানে বিদ্যুৎ বিলটা একেবারেই কম আসে আপনি এখানে।
চা পান খাওয়ার টাকা। আচ্ছা আচ্ছা,
আর আজকে কিন্তু বস ধামাকা অফার, কোম্পানি কি জানেন বস, আর 25 ইয়ার সেলিব্রেশন উপলক্ষে বিশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে বস আপনি।
অফার চলে আসছে, বলেন কত কত থেকে কত?
এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 46,500 টাকা, 46,500 টাকা রেগুলার প্রাইস, আমরা এখন রাখতেছি 46,500 টাকা।
ওকে, রেগুলার প্রাইস
তবে আজকে 46,500 টাকা যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন বস, 10,000 টাকার মাত্র বোধহয় 36,500 টাকা বস, 36,500 টাকা।
10,000 টাকা ক্যাশব্যাক, 36,500 টাকা।
তার পাশাপাশি ক্যাবিনেট চুলা,
ওরে, এটাও থাকবে।
আরে ভাই ক্যাবিনেট চুলা এটা রেগুলার প্রাইস ছিল 26,500 টাকা, 26,500 টাকা ক্যাবিনেট চুলাটা, এটা রেগুলার প্রাইস 26,500।
হুম, আচ্ছা,
আজকেও ধামাকে একটা অফার থাকবে, যারা এটা নেবেন বা এটা দুইটা নেবেন, দুইটা মিলে একটা বিশাল একটা ডিসকাউন্ট থাকছে। এটাও পাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, অর্থাৎ দুইটা মিলে 20,000 টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে,
এটা বলতে মাত্র 16,500 টাকা, যেটা ছিল 26,500, 26,500 এখন পাচ্ছেন মাত্র 16,500 টাকা পাচ্ছেন আপনি এখানে।
ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে 16,500। ফোল্ডিং চুলা যেটা, এটা কিন্তু ফ্রাঙ্কো জার্মানি ইউরোপ স্ট্যান্ডার্ডের চুলা।
ফ্রাঙ্কো জার্মানি 100% হচ্ছে গ্রানাইট, যেটা দিচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 বছরের ভিতরে যদি আপনি গ্রানাইটটাও যদি ফেটে যায় সম্পূর্ণ আপনি চেঞ্জ পাবেন আপনি এটা।
আচ্ছা ঠিক আছে,
তাহলে এটা পড়তেছে কত? এটা 46,500, 10,000 টাকা ক্যাশব্যাক, 36,500, এটা আবার 26,500, 10,000 টাকা ক্যাশব্যাক, 16,500, দুইটা মিলে আসতেছে কত?
36,500, 16,500, কত আসতেছে?
53,000 টাকা।
53,000 টাকা।
জাস্ট দুইটা মিলে যারা অর্ডার করবে 53,000 টাকা হলেই কিন্তু সরাসরি এই কম্বো প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আবার প্রশ্ন থাকতে পারে যে আমি একটা চুলাও নিলাম, হুডও নিলাম, ধরেন আমি রান্না বান্না করতেছি, ধরেন ভাত রান্না করলাম, রান্না করে অর্ধেক হয়েছে, অর্ধেক হওয়ার পরে ঠাস করে মনে করেন গ্যাস চলে গেছে বা গ্যাস শেষ হয়ে গেছে, খেয়াল ছিল না, এই ভাতটা কিভাবে রান্না করবেন? দুইটা মিলে যারা একসাথে অর্ডার করে তাদের জন্য একটা সমাধান আছে, সহজ সমাধান আছে।
কি সমাধান ভাই?
তারা কোম্পানির পক্ষ থেকে সরাসরি 5-6 হাজার টাকা দামের একটা ইলেকট্রিক আপনার এই যে চুলোটা দেখতেছেন, এই চুলোটা পাচ্ছেন, স্পেশাল গিফট পাচ্ছেন, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন প্রেস্টিজ ব্র্যান্ডের।
সম্পূর্ণ গিফট। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের। আচ্ছা,
এই চুলোর পাচ্ছেন স্পেশাল গিফট, অর্থাৎ আপনি ভাতটা নিয়ে আবার এখান দিয়ে দিলেন, সরাসরি রান্না বান্না সবকিছু করতে পারতেছেন।
রান্না কমপ্লিট, টাইম মতো খেতে পারবেন।
অর্থাৎ দুইটা মিলে যারা অর্ডার করবে সরাসরি পাচ্ছেন এটা স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা
অত্র বাংলাদেশ জেলা, থানা, উপজেলা যারাই নেবেন না কেন, মাত্র এখানে 2000 টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ হাতে পাওয়ার পরে, বুঝে পাওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলেন ভাই।
আর ঢাকার ভিতরে যারা আসবেন, আমাদের শপ নাম্বার হচ্ছে 11, Biswas builders, ground floor, new market city complex, Dhaka. অর্থাৎ ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্নই দেখবেন যে 16 তলা বিল্ডিং, নিচে একটা প্রিমিয়ার ব্যাংক আছে, দেখবেন প্রিমিয়ার ব্যাংকের বুথের সামনে এসে আমাদের যদি ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে আপনি এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।